হ্যালো বন্ধুরা, ruma terrace garden-এ তোমাদের অনেক অনেক স্বাগত। প্রচণ্ড হাঁপাচ্ছি, কারণ বলছি তোমাদের আমি ও একটু যাই হোক, এই না দেখো আজকে এই দুধ কচুর গাছটা আমি আমাদের এখানেই আমি দেখতে পেয়েছিলাম, তো উঠিয়ে এনে লাগিয়ে দিলাম। এটা হচ্ছে জামা কাপড় রাখার যে ঝুড়িগুলো পাওয়া যায় না ঢাকনাওয়ালা, বাচ্চাদের জন্য হয় না, তো আমি এটা হচ্ছে আমাকে কিনে দিয়েছিল আমার যখন ছেলে হলো তখন। তো এটা ঢাকনা টাকনাগুলো নষ্ট হয়ে গেছে, আর এটাকে আমি এখন আমার এই কচু গাছের জন্য বেড বানিয়ে দিয়েছি। তারপরে আরও কি কি করেছি চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমার ছাদ এখন প্রচণ্ড এলোমেলো, কারণ একটাই, আমি এখন এগুলো সব রেডি করছি, আর রেডি করতে নিলে তো একটু এলোমেলো হয়। তো আমি সব এগুলো গুছানো হয়ে গেলে সব পরিষ্কার করব। তো এটা আজকে কচু গাছটা গেড়েছিলাম। আর এখানে হচ্ছে আমাদের আশেপাশে না নিচে অনেক আলু পড়েছিল, দেখি এগুলো গাছগুলো বেরিয়েছে। তো আমি এগুলো এনে এখানে বসিয়ে দিয়েছি, হবে কি না আমি বলতে পারছি না, তবে বসিয়েছি। আর এটার মধ্যে আমি হচ্ছে আলুর বীজই লাগিয়েছি, মানে এটার মধ্যে আজকে এটা করলাম, আলুর বীজগুলো লাগালাম। আর হচ্ছে করেছি হচ্ছে এখানে এই কার্ডবোর্ডের একটা আমি ফ্যান এনেছিলাম, মানে পুরো বাক্সটা শুদ্ধই আমাকে দিয়েছিল, এই যে দেখতে পাচ্ছ এই এটা। তো আমি এটাকে এরকম করে প্লাস্টিক দিয়ে এটাকে বেঁধে মানে সাপোর্ট দিয়েছি যাতে খুলে না চলে যায়, ঠিক আছে। এগুলো দড়িগুলো দিয়ে সাপোর্ট দিয়েছি, আর হচ্ছে প্লাস্টিক দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি এখন মাটি দিয়ে এটা হচ্ছে এটার মধ্যে লাগাবো হচ্ছে আমি ডাঁটা শাক, লাল ডাঁটা শাকটা এটার মধ্যে আমি দেবো, ঠিক আছে। লাল ডাঁটা শাক বেশি দিন হয় না, তার জন্য মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, অন্য ওদের লাইফ সার্কেল একদম অল্প। তো তার জন্য আমি এটার মধ্যে দিলাম যে আমি একটা শাক তো এটার থেকে নিতেই পারবো, ঠিক আছে। আর এনেছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এগুলোকে কি বলে আমি জানি না, এটা খুব ভীষণ ভালো সার, আর আমি এগুলো দিয়েই করি। নিচে আরও আছে, আমি হাফ হাফ করে নিয়ে এলাম আজকে, এটা আমি আমার ছেলে গিয়ে নিয়ে এলাম। এটা এই দেখতে পাচ্ছ কি সুন্দর সার হয়ে গেছে। এটা কি বলো তো, ছাগলের কি বলে এটা আমি জানি না, পোলট্রি বললাম, ঠিক আছে, তোমরা বুঝে নিও। তো এই যে দেখতে পাচ্ছ ছাগলের নাদি, আমরা তো নাদি বলি, তো যাই হোক এটাকে ছাগলের পোলট্রিই বললাম। তো এটা এগুলো নিয়ে এলাম, দুই ব্যাগ নিয়ে এসে একদম পুরো একদম ঠাসা ভর্তি ভর্তি করে নিয়ে এসেছি, কারণ তিনতলার ছাদে এগুলো উঠানো বড় কষ্ট, যার জন্য আমি প্রথমের দিকে হাঁপাচ্ছিলাম। তো হাফ হাফ করে নামিয়ে রেখে দুটো দু হাতে দুটো ব্যাগ নিয়ে উপরে উঠে এলাম, কারণ তা আমি এই এগুলো শেষ করে তারপর এই বস্তা দু এই ব্যাগ দুটো শেষ করে তারপর আমি ওগুলো বাকিগুলো নিয়ে আসবো। এগুলো আমাকে পয়সা দিয়ে আনতে হয় না, জাস্ট একটু খাটনি করে কষ্ট করে নিয়ে আসতে হয়, পয়সা নেয় না। আমাদের এখানে একজন দাদু আছে, উনি দেয়। আর কিছু সবজি টবজি হলে আমি তাকে দিই, ব্যাস এই তো, যে দাদু তোমাকে আমি সবজি খাওয়ালাম, এই চায় না উনি। তো এটার মধ্যে আমি হচ্ছে ওটা করে বিকেলবেলা একদম রেডি করে বিকেলে আমি এটার মধ্যে হচ্ছে বীজ ফেলে দেবো। আর হচ্ছে এখানে এই যে বটগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি অনলাইনে আনিয়েছিলাম মিশো থেকে, এগুলো এসছে। এগুলোর মধ্যে মাটি দিয়ে রেডি করবো। এগুলোর মধ্যে আমি হচ্ছে পাতাবাহারের গাছ লাগাবো, মানে সুন্দর সুন্দর এগুলো লাগাবো। আর এখানে আজকের আপডেট দেখে নাও, আমার পালং শাক, সেই পালং শাকের মানে বীজ মানে ফুটে অঙ্কির অঙ্কুরিত, উচ্চারণও করতে পারি না, যাই হোক এটা হয়েছে, গাছ বেরিয়েছে আর কি। আর এখানে আমি এই টবের মধ্যে আমার মাটি ছিল, এটাকে আমি একটু বের করে শুকোতে দিয়েছি, কারণ এটাকে আবার প্রসেসিং করে ওই টবের মধ্যে দিয়ে নতুন কোনো গাছ বুনবো। আর এখানে দিয়েছিলাম ধনে পাতা, যেটা এখনও মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। আর এটাতে দিয়েছি আমি লাফা শাক, যেটা বেশ ভালো মতোই হচ্ছে। আর এগুলো তো খালি রয়েছে, কারণ বীজ আমি করতে দিয়েছি, এগুলো হবে। আর এখানে এটা যে কি হচ্ছে আমি বুঝে উঠতে পারছি না, অনেকগুলো বীজ একসাথে দিয়েছে, কিছু বুঝতে পারছি না এটা কিসের বীজ। ভেন্ডির বীজ তো এরকম হয় না, আবার কি জানি হতেও পারে। তবে আমার মনে হচ্ছে এটা রাই সর্ষে, রাই সর্ষা হতে পারে। তো যাই হোক, বড় হলে বোঝা যাবে এটা কি রয়েছে। আর এখানে যেগুলো দিয়েছি সেগুলো তো এখনও হয়নি, কিচ্ছু হয়নি, এগুলো এগুলো এখনও মাথা উঁচু করে বেরোতে পারেনি। এই যে এখানে একটা মাথা উঁচু করে বেরোচ্ছে, এই যে এখানটায়। এটা হচ্ছে আমি বীজ, এখানে কয়েকটা বীজ দিয়েছিলাম, হচ্ছে ঢ্যাঁড়সের বীজ, না ঢ্যাঁড়সের বীজ না, ওটাকে কী বলে, বিমসের বীজ দিয়েছিলাম, যেগুলো এখন একটু মাথা উঁচু করে দেখছি একটা বেরোচ্ছে। তো যাই হোক, আস্তে ধীরে এরা বেরোক, অত তাড়া নেই, কারণ আমার এখনও প্রচুর টব রেডি করতে হবে, বেড রেডি করতে হবে। আর এখানে আমি কিছু মাটি, আমার আগের কিছু মাটি রাখা ছিল, মাটি এখানে মাটি অল্প, গাছ পাতা, গোবর, শুকনো পাতা, কিচেন ওয়েস্ট, এগুলো দিয়ে আমি এর আগে করেছিলাম। তো এখন তো এটা মাটিতে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, আজকে এই খালি বেডগুলোকে তৈরি করব। তো বন্ধুরা, আজকের গার্ডেনার আপডেট এতটুকুই, কারণ আমার কাছে আর বলার মানে বলার মতো কিছু নেই বা দেখানোর মতো কিছু নেই তোমাদেরকে, কারণ জাস্ট আমি নতুন করে gardening শুরু করছি, তার জন্য এই তো এতটুকুই আপডেট। তো আজকের মতো এখানেই, টাটা।